কে রে দুই হাত ভোদাই লালু ভালু না কি কয় তোর নাম তো আমি সঠিকভাবে করতে পারি না। তোরা কি সারাদিন ভোদাই ভোদাই থাকবো? সালা টালা হ, আমার কাছে শিক্ষা টিক্ষা লে, একটু ভোদাই সারা ভোদাই থাকলে হবি চলবে, শিক্ষা লে আমার কাছ থেকে আমরা।
কে ভাই আপনি এটা কি শিখবো ভাই?
হ্যাঁ
কে ভাই?
কে ভাই কি শিখবো?
কে রে তোরা তো আসলেই ভোদাই রে, আমার এই পরিবর্তন তোর কি চোখে পড়তেছে না?
ও ভাই আপনি না মেলা পরিবর্তন হয়েছেন, আপনাকে বোধ হয় মধ্যে মধ্যে আসছিলেন, মুখে দাঁড়িয়ে আসলে দাঁড়িয়ে হয়েছে, আপনি না মেলা পরিবর্তন হয়েছে।
হাই রে ভোদাই রে, তাই তো নাকি লালু ভালু ভোদাই গেলে দুই চার জেলার মানুষ তোরে চিনে। তোরা আমার শারীরিক পরিবর্তন দেখলো, শালা আমার বাহ্যিক পরিবর্তন দেখ, বাহ্যিক পরিবর্তন দেখ, গাড়ি বাড়ি দেখ।
হয় দুই দিন আগে আপনি ভ্যান চালালেন, আজ দেখতেছি হুন্ডা তলে গোয়াতে বিরাচ্ছেন। আপনার সফলতার কারণ কি কে ভাই?
আরে ভোদাই, আমার এই সফলতার পিছনে S T L S এর অবদান, অনলাইন বিজনেস।
ভাই এটা খায় না মাথার দেয়, যার কারণে ইয়ে এত বড় উন্নতি লিয়ে বিরাচ্ছেন আপনি।
হ্যাঁ ও ভাই আপনার গোয়ার তলে গাড়ি চলে আসলো, এটা কি এক গাড়ি বড় লোক কিছু?
শালা
আরে এটা বড় হওয়ার কিছু না, এটা বড় হওয়ারই ফান, অনলাইন অনলাইন।
কে রাজুল ভাই, এই অনলাইন বিজনেস কি? কে কে রে বলু, তুই কি চিনিস এই অনলাইন বিজনেস কি?
না তো লালু ভাই জানি না তো।
তাহলে শোন, আমার সফলতার পিছনে গল্পটা ধরে আমি শুইনি। এই দুই মাস আগে আমি মনে কর পঁয়ত্রিশ হাজার ঢুকাইছি S T L S এই অ্যাকাউন্টে, বুঝছু? তুই কি মনে করে যে কাইটা এলে ঘুরতেছিস, বুঝছিস তো কিরকম জমিদার হয়ে গেছে আমি। এখন মনে কর যে রাতারাতি দুই কারা জমি বেচছি, বেশি মনে কর আজকে ঢুকবো। এখন তোরা তো যে ভোদাই, তোরা তো জীবনে উন্নতি করা জীবন সম্ভব না। তোরা আমার সাথে ঢুকে তোরা জীবনে সফলতা বয় আইন দেবো না, আমি সাথে নাই, সমস্যা নাই, ঢুকে আমার সাথে ঢুকে
কে ভাই সত্যি যদি হয় তাহলে আমরা দুই ভাই যাই বাইতে টিকা আনি কেন ভাই, আমরাও এটা করবো ভাই, আমরা একদিনে বড় লোক হয়ে যাবো।
কে রে কে রে জমিটুকু দিলাম আমারটুকু বেচবো নি।
চল আমরা দুই ভাই বাইতে টিকা আনি কেন, আপনি দুই মিনিট দেরি করেন। তা ভাই বাইতে টিকা আনি।
যাই, দুই অদ্ভুত এক পাইছি, এই দুই অদ্ভুত একটা জমি টমি মিশে দিল। এখন খুলতে পারি রিফার করে তো আমিও দুই চার হাজার টাকা পাবো না, আমার দুই সাইডে বোনাসও পাবো না, লটারিও পাবো না, ভালোই হবে। যাক আমার দলে সব আসুক, এবার সেটা সব খুলে দেওয়া যাবে।
ও ভাই এই দেখেন আব্বার পকেট থেকে আর মায়ের আসল থেকে এই দশ হাজার টাকা দুই ভাই আনছি, আমার দুজনে এই দশ হাজার টাকা দিয়ে খুলে দেন ভাই, আমরা রাত রাতে বড় লোক হয়ে যাবো।
ও ভাই এটা লে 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 ভাই দে।
নেন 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 ভাই নেন,
এ
যাক রে, তোর ইমান খুব ভালো, তোর জীবনে কিছু হবে বুঝছু। কত দিলু? দশ হাজার।
দশ হাজার দিছি।
ফোনটা আমি ঢুকিয়ে দিচ্ছি, যাও।
এ লালু, আমার এই সফলতা কেটে আমরা এক রাতের মধ্যে সফলতা অর্জন করবো। আমি এখন লুঙ্গি লাই ইংলিশ প্যান্ট পরবো।
তাহলে তোরা এখন দুই ভাই চল যা, আমি রিফার টিফার করে দিচ্ছি, রাত বারোটার পর থেকে তোর কাজ শুরু হবে না এই STLS এই অ্যাকাউন্টে, বুঝছো? মনে করে দশ হাজার টাকা দিলাম, প্রত্যেকদিন সাড়ে তিনশো করে জমা হবে নি, আমার বোনাস সস্তা বনি, আমি বাদ যা, আমি রিফার করে দিব নি।
এলালো এ ভাই কালকে হুন্ডা কিনবো মানে একটা আছে ঠিক আছে, একদিন বলো খাজান যে।
কে ভাই এই একদিনকার সাড়ে তিনশো টাকা দিয়ে এই হুন্ডা এরকম দিবি নি?
হ্যাঁ তোকে সাড়ে তিনশো টাকা দিয়ে হুনা নিয়ে দিবি নি, আর দুই একদিন কাম কর, আর আরো দুই চার হাজার টাকা পাঁচ দশ যা পারিস নিয়ে এসে আমার কাছে জমা দে, এই অ্যাকাউন্টে ঢুকে। এই হুন্ডা কে হে তোরে মার্সিডিজ মাইকো কিন দিব, মাইকো কিনা কিনা হবে।
আমরা দুই ভাই চলি কেন, আমরা কালকে আবার দেখা করবো আপনার সাথে।
চ চ চ চ যাই দেখি গাই যদি পাই দিতে আরো। এ ভাই এ দে এসটিএল তো নাই, এ চলে গেছে।
কে কাল না দুই দিন না ভালোই টাকা বানু, তুই আবার আজ আবার কিছু হচ্ছে না কে ভাই?
চল আজ ভাই ধরবো আয়।
চলে রাজু ভাই ধর ভাই চলে। দশ হাজার টাকা সাড়ে সর্বনাশ চলে গেছে রে, ওরে খোদা রে, দশ হাজার টাকা রে, তুই সাড়ে সর্বনাশ হয়ে গেছে, এই টাকা কি তুমি আমরা দিয়েছিল রে?
ও আল্লাহ রে, ও আল্লাহ রে, আমার জীবন শেষ রে, আমার এই STLS আমার জীবন ধ্বংস করে গেল রে, আমার জমি ভিতর টিকা রে, আমার এক সাইডের কিডনি অর্ধেক টিকা ভিতরে রে, সব শেষ রে আল্লাহ রে, ও আল্লাহ রে, ও আল্লাহ রে, আমার এই জীবন ধ্বংসের পিছনে একমাত্র কারণ STLS আল্লাহ রে, ঠিক আছে সব কিছু রে। ও আল্লাহ রে, ইয়ে কি গো দিদি রে, আল্লাহ রে, আমার STLS হাড়ি স্বপ্নের বাইক, স্বপ্নের টিকা মানে সব গেছে, কিডনি বেঁচে টিকা দিতে রে, এই জমি টিকা করে সব গেছে কমায়। ও আল্লাহ রে,
অজ্ঞান
ও আল্লাহ রে, এ আল্লাহ রে, ও আল্লাহ রে, আল্লাহ আমার জমি টিকা রে, ও আল্লাহ রে, সব
সর্বশান্ত হয়ে গেল। এটা আল্লাহ রে, এটা দেখতেছি আমার সব বড় হুড় পাগল হয়ে গেছে, এক লাখ জ্ঞান হারাচ্ছে, আবার এক লাখ জ্ঞান ফিরে পাচ্ছে।
এলালো মনু আমি।
এই সারা দাঁত লেগে গেছে কেন ভুলু, তাদের হাতে কামড় মেরে তো দাঁত ছিল তো, কামড় মার তো, কামড় মার।
ও আল্লাহ, আমার চ্যালেঞ্জ করে দিল, ও ও বরমা, আমার চ্যালেঞ্জ করে দিল।
ও ও ভাই, ও ভাই, এই পাগলা মুখে লাভ নাই, আমরা কিন্তু তোমার সব বড় পাগল, তাই বলি এই আমার টিকা কিন্তু এত বড় লজ যাবি হতে দিচ্ছি না, আমার টিকা তাদের ফেলাও।
শালার বউ ভাই, আমি নিতে দেড় দুই লাখ টাকা জমিতে টাকা দিয়ে হতাশা ভোগ দিচ্ছি, আর তুই কত টাকা হাজু? হ্যাঁ, তোর টাকা আমি
এই না, এই তুই টিকা দিয়ে দে, আমার টিকা, আমার টিকা দে, টিকা দে তুই, এই তুই টিকা দে, এই তুই টিকা দে।
তাদের টাকা দে, আমার টাকা ফিলা, আমার টাকা ফিলা, দশ হাজার টাকা তাদের ফিলা, তাদের ফিলা, তাদের টাকা ফিলা।
ও হবে না তো, ঠিক আছে।
এ ধর, ভালো ধর, ভালো ধর, ভালো ধরে, ভালো ধরে।
ভাই ও বাবা রে, ও চাচি রে, তুই পাগল হচ্ছিস আমার কথা। এ লালু ভালু, ও কালা, ও কাকা, ও কাকা, ও আব্বা, ও পুলিশ কাকা, ও আব্বা আমার কথা রে। এটা আমি তো নিজের ঠিক লজ দিয়ে পাগল হওয়া করছি, আমাকে ছেড়ে দে রে। ও পুলিশ, ও আর্মি।
এ তুই আপনি তো বুঝি না, এ ভুলু কি করছিস শালা ধরি মারে।
আমার জীবন ধ্বংসের একমাত্র প্রতীক এই S T L S আমার জীবন নিঃস্ব করে দিয়ে গেছে। আমার ঠিক আছে রাসেল ভাই।